আজকে রান্না করতে ইচ্ছে হলো বাঁধাকপির তরকারি। প্রথমেই কড়াইতে সর্ষের তেল দিয়ে আলুগুলোকে হালকা করে ভেজে নিলাম। ভাজা আলুগুলোকে পাশে একটা পাত্রে সরিয়ে রাখলাম। এরপর ওই আলু ভাজার তেলের মধ্যে একটু ঘি দিয়ে দিয়েছিলাম আগে, যেটা দেখানো হয়নি। তারপর একটা শুকনো লঙ্কা আর তেজপাতা দিলাম। এরপর ওই তেলের মধ্যে একটু গোটা জিরে, অল্প করে একটু গোটা জিরে দিয়ে দিলাম। এরপর এই তেলের মধ্যে দুটো পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, সে পেঁয়াজটা ভাজবো। আর এদিকে কিছু পেঁয়াজটা ভাজতে ভাজতে বলে নিই, এদিকে কিছু মশলা বেটে রেখেছিলাম, যেমন আদা, রসুন, একটা শুকনো লঙ্কা, দুটো কাঁচা লঙ্কা একসাথে বেটে রেখেছিলাম, খানিকটা ধনে আর জিরে বেটে রেখেছিলাম, আর একটা টমেটোকে স্লাইস করে কেটে তার থেকে পাথরের মতো শক্ত অংশটা টমেটো যেটা থাকে সেটা বাদ দিয়ে বাকি অংশটুকুকে পিউরি করে রেখেছিলাম। একটা পাত্রে খানিকটা দই নিয়েছিলাম। দইটা কীরকম, আমুলের টক দইটা নিয়ে এসেছিলাম, কিন্তু সেই দইটা ছাঁকনিতে মিনিট 10 রেখে তার অতিরিক্ত জলটা বার করে দিয়েছিলাম। এতে করে কি হয়, টকের ভাবটা একটু কম। তারপর সেই দইয়ের মধ্যে হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো মিশিয়ে রেখেছি। আর একটা ছোট্ট পাত্রে একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা, চারটে লবঙ্গ, একটা ছোটো এলাচ আর খানিকটা দারচিনি বেটে রেখেছি। এদিকে পেঁয়াজটাকে ভাজছি। পেঁয়াজটা ভাজতে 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 যখন বেশ বাদামি হয়ে আসবে, তখন আমরা ওই পেঁয়াজের মধ্যে দিয়ে দিলাম সেই আদা, রসুন, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা বাটার পেস্টটা।
কেটে দে।
স্বাভাবিকভাবেই পেস্টটা দিয়ে একটুখানি পেঁয়াজের সাথে নাড়াতে হবে। খানিকটা নাড়ানোর পর যখন তেল ছেড়ে দিল, তখন তার মধ্যে এবার ধনে আর জিরে বাটাটা অ্যাড করলাম। খুব ঝুঁকি নিয়েই আজকে বাঁধাকপিটা রান্না করছি, কারণ গরমকালে নিরামিষ আইটেম পাওয়াই যায় না, কী রান্না করবো বুঝতে পারি না। আচ্ছা, এবার ওই সেই যে টমেটো যেটা পিউরি করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে একটুখানি আবার নাড়িয়ে নিলাম। 2-3 মিনিট রেখে দিলে একটু তেল ছাড়লো, তখন ওই দইয়ের মধ্যে যে হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কা গুঁড়োটা মেশানো ছিল সেটাকে দিয়ে দিলাম। বেশ বিগত 6 মাস ধরে ডিনার করছি শুধুই নিরামিষ খাবার, কিন্তু এই গরমকালে কী নিরামিষ বানাবো সেটা বানাতে খুবই চিন্তায় পড়ে যেতে হয়। তাই এই অসময়ে একটা বাঁধাকপি নিয়ে এসেছিলাম, ওটাকেই আজকে রান্না করার চেষ্টা করছি। কারণ এইভাবে চেষ্টা করছি কারণ বাঁধাকপিটা আমার বাড়িতে কেউ পছন্দ করে না। এরপর আমরা কড়াইতে দিয়ে দিলাম হচ্ছে যে গরম মশলাটা বেটে রেখেছিলাম। আচ্ছা, সমস্ত মশলাটাই কিন্তু আমি শিলে বেটে রেখেছি।
গরম মশলাটা আমি এর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে মশলাটাকে কষতে দিলাম।
কোন বলেছে 1 ঘন্টা আগে ভাতটা বসাতে?
অ্যাকচুয়ালি মশলা যত বেশি কষানো যায় খাবারের স্বাদ তত ভালো হয়, আমরা জানি, কিন্তু সময় থাকে না বলে আমাদের তাড়াতাড়ি। এরপর আমি দিয়ে দিলাম হচ্ছে ওই মশলার মধ্যে বাঁধাকপি কুচোনোটা। আচ্ছা, কুচোনো বাঁধাকপিটা বলে রাখি, আমি এটাকে একটু হালকা গরম জলে ভাপিয়ে নিয়ে তার মধ্যে নুন, হলুদ আর একটু লঙ্কার গুঁড়ো দিয়ে মাখিয়ে রেখেছিলাম। বাঁধাকপি দেওয়ার পর আমি দিয়ে দিলাম আলু। এখানেই আমি চরম ভুলটা করলাম। কেন ভুলটা করলাম সেটা আমি শেষে বলছি। এবার মশলার সাথে ভালো করে বাঁধাকপি আর আলুটাকে মিশিয়ে নিতে হবে এবং সেটা মেশানোর কাজটাও আমি চালু করলাম। ভালো করে মিশিয়ে নিয়ে আলটিমেটলি ফ্লেমটা কমিয়ে দিয়ে আমি একটা লিড দিয়ে কড়াইটাকে ঢেকে দিলাম। খানিকক্ষণ বাদে বাদে লিডটা তুলে একটু দেখতে হবে। আমি তুলে দেখলাম, কিন্তু যেটা অবাক করলো সেটা হচ্ছে মানে জাস্ট মাখো মাখো করে একটু জল ছেড়েছে। অ্যাকচুয়ালি শীতকালের বাঁধাকপি আমরা যখন রান্না করি, যখন একটা অরিজিনাল বাঁধাকপি হয় তখন সেটা অসাধারণ একটা জল ছাড়ে। এবার যে ভুলটা যেটা বললাম করেছিলাম, আপনি খেয়াল করলেন যে আমি কিন্তু আলুগুলোকে তুলে রাখতে বাধ্য হলাম, কারণ বাঁধাকপিগুলো মনে হচ্ছে প্লাস্টিকের, কিচকিচ করছে, কিন্তু আলুগুলো গলে যাচ্ছে। তাই জন্য আলুগুলোকে পাশে সরিয়ে রাখতে আমি বাধ্য হলাম। আরও কিছুক্ষণ রান্না করার পরে ওই আলুগুলোকে আবার বাঁধাকপির মধ্যে দিয়ে রান্নাটা শেষ করলাম। বাঁধাকপি সেদ্ধ করতে কষ্ট হলেও খেতে কিন্তু অপূর্ব হয়েছিল, কারণ বাড়ির সবাই এটা খেয়েছে। পরিশেষে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়টা জানিয়ে রাখি, এই টোটাল রান্নাটায় নুন আর মিষ্টির ব্যালেন্সের ওপরেই কিন্তু সম্পূর্ণ স্বাদটা নির্ভর করে। কাজেই নুন আর মিষ্টিটা আপনারা নিজেদের স্বাদ মতো দেবেন। এই স্বাদ যত পারফেক্ট হবে, নুন মিষ্টির ব্যালেন্স যত ভালো হবে, তরকারিটি বা যে কোনো রান্না খেতে তত ভালো হবে। নইলে যতই পরিশ্রম করেন রান্নার কিন্তু সেরকম স্বাদ লাগবে না।